ঠিক দেখেন মাদিরা কিন্তু ফুল বিডিং মোডে আছে দেখেন। হ্যাঁ, আজ বিকালে এই পেটে ডিম দিয়ে দেবো, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন মাত্র তিন হাজার পেটে, আজকে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, ডিসকাউন্ট থাকবে আজকে। বরিশাল মঠবাড়িয়ার পার্সেল গাড়িতে দিয়ে দিছি। আল্লাহ যদি তৌফিক রায় ভাইয়ের বাড়ি পর্যন্ত জানি আল্লাহ পাক পৌঁছানোর জন্য তৌফিক দান করে, আমিন। বন্ধুরা গেলাম ময়মনসিংহ, যা শিখলাম কিছু বাসা, যাই দেখি শুধু বাসা কয় ইতা আলাপ করলুন বেড়া, ইতা কি স্যামের আলাপ করলুন বেড়া, ইতা কোনো কথা করলুন বেড়া। মিরপুর দশ বসুমতী গাড়ি পার্সেল পাঠিয়ে দিছি, মিরপুর দশ বসুমতী গাড়ি। বন্ধুরা আজকে বিশ তারিখ, ডেলিভারি সম্পূর্ণ কমপ্লিট করতেছি, রাস্তায় আছি, মেন রাস্তায়। আরও কিছু টেরে আছে, এগুলো বরিশালের উদ্দেশ্য। আমার নাম Farhad, on location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা একদম পাগলা দেখেন, অস্থির একটা বিয়ে রয়েছে, দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, লাল লাহোরি একদম বিগ সাইজ, একদম ফ্রেশ কন্ডিশন, যেমনটি দেখতেই পারছেন ভিডিওর মাধ্যমে। যে ভাই যে বন্ধু এই পেটা নেবেন আজকে খুবই সুন্দর পেটা দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। মাত্র দাম থাকবে এই পেটা আজকে ভিডিওর অফারে থাকবে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা, একদম ফ্রেশ লাহোরি লাল লাহোরি বন্ধুরা। আজকে তিন হাজার পাঁচশো টাকা না, মাত্র তিন হাজার টাকা। যে নেবেন সে বন্ধু জিতবেন ভালো মানের খুবই সুন্দর কোয়ালিটি পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা। দেখেন হ্যাঁ, নটা অ্যাক্টিভ দেখেন, মাদিরা কিন্তু ফুল বিডিং মোডে আছে দেখেন। হ্যাঁ, আজ বিকালে এই পেটে ডিম দিয়ে দেবো, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন মাত্র তিন হাজার টাকা এই পেটে, চোখে বাঁধিয়ে রাখার মতো বিগ সাইজের একজোড়া লাহোরি। আলাপ করলুন ভেড়া, স্যামের আলাপ করলুন একটা। প্রিয় বন্ধুরা মমিন সিং গেছিলাম, মমিন সিং যা বন্ধুরা এগুলা কথা শিখলাম বন্ধুরা, ইতা আলাপ করলুন, ইতা কি ইতা আলাপ করলুন গো। প্রিয় বন্ধুরা খুবই সুন্দর সুন্দর দেখাম আজকে, দেখেন অরিজিনাল লাইট কলম্বিয়ান বাহামা মুরগি। আমি কিন্তু এবারগুলা অরিজিনাল মমিন সিং গেছিলাম, কিন্তু একদম বাসাও শিখে আইছি। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল মুরগি রয়েছে এবং কথা শিখতে পারবেন মমিন সিং গেলে। ইতা আলাপ করলুন বেটা, ইতা কিতা আলাপ করলুন বেটা, এটা সিয়ামের আলাপ করলুন বেটা। অনেক কথা শিখে আইছি বন্ধুরা। মমিন সিং গেছিলাম ভালো ভালো মুরগি এবং কবিতা রান্নার জন্য বন্ধুরা, যে খামারে গেছিলাম সেই খামারে কিন্তু খুব সুন্দর সুন্দর বাহামা মুরগি রয়েছে, সেগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ দেখেন এখানে পাঁচ পিস মুরগি রয়েছে। কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে, একদম সুস্থ সবল, চারটা করে ভ্যাকসিন কমপ্লিট বন্ধুরা। অরিজিনাল এগুলো ইনপুট করা বন্ধুরা, বন্ধুরা এগুলো ইনপুট করা, যেমনটি দেখানোর চেষ্টা করি, পায়ের ফেদার, ল্যাং ফেদার খুবই সুন্দর, বিগ থেকে বিগ সাইজ। আমি একটু যে খাবারটা আপনাদের দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি একটু দেখেন, এদিক এদিক যাও এদিক যাও, এই দেখেন দেখাই দিচ্ছে। হ্যাঁ কোনো ভাই যদি প্যাকেজটা নেন, পাঁচ পিসের প্যাকেজ, দাম মাত্র সাত হাজার টাকা। যে নেবেন একদম থাকবে আজকে এই প্যাকেজটা মাত্র ছয় হাজার টাকা, একজন পাবেন বন্ধুরা আজকে। হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিছি। যে আপনি এটা আগ্রহ থাকেন যোগাযোগ করবেন আমাদের সাথে। মাত্র পাঁচ পিস বাচ্চা ইনপুটের বন্ধুরা, বাপ মা ইনপুট করে আনছে, যে নেবেন সে জিতবে। আমি একটু খাবার দিয়ে দেখাই দিই। দেখেন মোহাব্বত, মোহারে কয় মোহাব্বত দেখেন, হ্যাঁ খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। শার্টিংটা বন্ধুরা মাদি, আরে বনিনেট দেখেন না, বনিনেটটা বন্ধুরা নর কবুতর মোহাব্বত করতেছে, যেমনটি দেখা দিচ্ছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ কোনো ভাই যদি চান সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার জন্য তাও কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ দেখি একটু দেখে দে দেখেন পরে একটু মোড়ে গেছে, বিডিং মোড়ে দেখেন। হ্যাঁ যে নেবেন এই পেটের সম্পূর্ণ রানিং পেয়ার, নটার দাম থাকবে এক হাজার টাকা, মাদির এক হাজার টাকা। আজ কোনো ভাই যদি দুই পিস একসাথে নেন দাম থাকবে আজকে মাত্র বন্ধুরা পনেরোশো টাকা। অফারে দিচ্ছি আজকে, কিন্তু সব পেয়ার থাকবে অফারে, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা পেয়ার দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক মুখী মাদি কবুতর, রাশিয়ান অ্যান্ড্রপ নর কবুতর, বিগ থেকে বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পন্ন। প্রিয় বন্ধুরা একটু যদি আমি ডাক দেখানোর চেষ্টা করি, মাদিরা ধরে নটা দেখে না একবারে কোয়ালিটি। ওরে বাবার বাবা, এই দেখেন ও ধরাই জানে, দেখেন এই যে অ্যাক্টিভ দেখেন। আর আমাদের মাদিরা দেন কতটা বিডিং মোডে আছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। দেখেন একটু যদি লক্ষ্য করে দেখেন কবুতর কত সুস্থ সবল এবং ভালো রয়েছে। কোনো ভাই কোনো বন্ধু আজকে এই পেটে নেন দাম থাকবে আজকে অফারে ডিসকাউন্ট দিয়ে বন্ধুরা। এই মাদির এক হাজার টাকা, নটটা এক হাজার টাকা, দুই পিস দুই হাজার টাকা, দুই পিস মাত্র আছে আঠারোশো টাকা। যে নেবেন সে জিতবেন ভালো মানের বিয়ার বন্ধুরা, কিন্তু ভালো ডিম বাচ্চা করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, মুখিটা মাদি অ্যান্ডপটা নর, দেখেন ফুল স্প্রিং, মাত্র আঠারোশো টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর বন্ধুরা, যেমন দেখা যাচ্ছে হচ্ছে পাকিস্তানি বিট, যেমনটি দেখতে পাচ্ছেন এই যে ডিম দিচ্ছে বন্ধুরা, এই যে ডিম দেওয়ার জন্য খুবই সুন্দর মুরগিগুলা দেখেন একসাথে কতগুলো ডিম পারে আপনাদের দেখে আমি বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু আজকে এই প্যাকেজটা নিতে চান দাম থাকবে আমার মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম বন্ধুরা। আজকে আমার দামটা দিয়ে দেবো সীমিত দশ হাজার টাকা চাওয়া দাম। আর যে নেবেন একদম থাকবে তিন হাজার টাকা। দেখেন হ্যাঁ সুন্দর কোয়ালিটি দেখেন, ডিম দেওয়ার জন্য ওস্তাদ বন্ধুরা দেখেন হ্যাঁ ডিম যে কতগুলো পারবো আর ভিডিং গ্যারান্টি বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। হ্যাঁ যে ভাই যে বন্ধুরা এই নেবেন, ডান পাশে মাদি বাম পাশে ডান নর। এই যে দেখে দিচ্ছি মাদিটা দেখেন, হ্যাঁ এই যে মাদিটা, এই যে নরটা সাইজটা দেখেন কতটা বড় সাইজ এবং বিগ সাইজ বন্ধুরা। ব্ল্যাক লেসের ভিতরে সর্বনিম্ন বড় সাইজ এটা দেখেন। হ্যাঁ যে নেবেন এই পেয়ারটা আজকে দাম থাকবে বন্ধুরা চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা। আর কোনো বাজে দামাদামি না করেন এক সরি ফরহাদ ভাই নিমু একদম থাকবে পঁচিশশো টাকা। যে নেবেন সে জিতবেন। রানিং পেয়ার বন্ধুরা হাতে বিডিং করে এই পেয়ারটা দেখেন খুবই সুন্দর কালার কোয়ালিটি দেখাই দিচ্ছে, সাইজটাও দেখাই দিচ্ছে। হ্যাঁ যে নেবেন একদম থাকবে পঁচিশশো টাকা। পাচ্ছেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ রানিং পেয়ার। আমি একটু নটটা ঘুরে দেখাই আপনার দেখেন, এই সাইজটা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন। যার ভালো লাগে সেই ফোন দিন, দেওয়া যাবে। একটা পেয়ার আছে একজন ভাগ্যবান ব্যক্তির জন্য এই পেয়ারটা দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা দেখাচ্ছি সিঙ্গেল পার্সেন্ট গোপালগঞ্জের বড় পায়রা, যেমনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা মাদিকের ভেতর মাথার ভিতরে টিকলি রয়েছে, দেখা একটু দেখা দিছি, মাথার হেডটাও দেখা দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা রানী একটা মাদি কবুতর যেমনটি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে জেনে মাধ্যমে আজকে ভিডিওর অফারে থাকবো। কবুতর কিন্তু একদম কম বন্ধুরা, সব সেল হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিছি। এই সিঙ্গেল মাদিরা মাত্র দাম থাকবো এক হাজার টাকা, এক হাজার টাকা রানিং মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেন খাবার খাওয়ার জন্য আরও কিছু বাহামা মুরগি রয়েছে, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। বিশ্বের ভিতরে সবচেয়ে ছোট মুরগি সেগুলো কিন্তু আমার কাছে রয়েছে, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ চার পিস বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল কলম্বিয়ান লাইট বাহামা রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দেখেন একটু লক্ষ্য করে দেখেন কতটা সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা। আমি ফার্স্টেই বলছি গেছিলাম ময়মনসিং, সে জায়গায় কিছু মুরগি আনলাম, কিছু বাসাও শিখলাম। ইতে আলাপ করলুন বেটা, ইটা কিতে আলাপ করলুন, ইটা কি স্যামের আলাপ করলুন বেটা, ভালো ভালো কথা শিখলাম বন্ধুরা, সেগুলো কিন্তু আপনাদের শেয়ার করার চিন্তা করলাম। এই দেখেন বিশ্বের ভিতরে সবচেয়ে ছোটো মুরগি আমি ফরহাদ ভাই দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এই যে ছোটো মুরগি যে নেবেন এগুলো ফোন দিন। আর চার পিস কলম্বিয়ান লাইট বাহামা কোনো ভাই যদি নেন দাম থাকবে মাত্র চার হাজার টাকা। বন্ধুরা যার যেটা লাগে এই যে বিশ্বের ভিতরে ছোটো মুরগি একদম থাকবে বন্ধুরা তিন হাজার টাকা। তাহলে তিন আর হলো চার কত বন্ধুরা সাত হাজার টাকা না? কোনো ভাই বন্ধু যদি আজকে এই প্যাকেজটা নেন একদম থাকবে ছয় হাজার টাকা বন্ধুরা, এক জোড়ার দামও না। এই বিশ্বের ভিতরে ছোটো মুরগি এই এক জোড়া বিক্রি করে বন্ধুরা, আমি দেখি ভিডিওতে পনেরো থেকে ষোলো হাজার টাকা বন্ধুরা। দেখেন এই ফুল প্যাকেজ যে নেবেন সে জিতবেন, দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা দিচ্ছেন ছয় পিস বন্ধুরা। মাশাআল্লাহ কোয়ালিটি ভ্যাকসিন করা, বাপ মা কিন্তু খুব বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ। বন্ধুরা বিদ্যুৎ কিন্তু গেছে অন্ধকার দফা দেখা দিচ্ছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একটা ড্যানিশ কবুতর রয়েছে ওদের নিউ মডেল নটা হলো রানিং, মাদের একদম নতুন চার থেকে পাঁচ হাজার বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম ফ্রেশ ঠোঁট এবং বিগ সাইজ। খাবারে কিন্তু ট্যাগ লাগানো রয়েছে, একটা হলুদ একটা সবুজ কালার ট্যাগ লাগানো আছে। হ্যাঁ দেখেন আমি একটু কাছে জুম করে দেখাই দিতে কারণ নেই বন্ধুরা, একটু বুঝিয়ে নেবেন ভালোভাবে বন্ধুরা। অন্ধকার তারপর ভিডিও করে দেখা দিয়েছি বন্ধুরা, যেটা নিতে আগ্রহ থাকেন এই বেডে একদম জেনারেল বন্ধুরা, অন্ধকার কারেন্ট নাই। দেখেন লোটটা লাল ঠোঁটের ভিতরে যে নেবেন মাত্র পঁচিশশো টাকা আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট করে। হ্যাঁ বন্ধুরা দেখেন খুবই সুন্দর পেয়ার মাত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুই পিস মাদি কবুতর মিলিবার কালার, যেমনটি দেখতে পাচ্ছেন বিগ থেকে বিগ সাইজ একদম কলসি গলা আর সাইজ মাশাআল্লাহ দেখা দিচ্ছি বন্ধুরা। আমি আগে বলছি কারেন্ট নাই, আজকে অন্ধকার দেখা দিচ্ছি বন্ধুরা। দেন একদম জেনুইন যা আছে সেগুলো দেখা দিচ্ছি। যে নেবেন সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো মাত্র পনেরোশো টাকা পার পিস, জেড জেড লাগে রাশিয়ান অ্যান্ডব বন্ধুরা মাদি কবুতর মাত্র পনেরোশো মিলি ডাবল বার বন্ধুরা, গোলার ভিতরে কলসি গলা মাশাআল্লাহ কোয়ালিটি মিলি কালার গোল্লা মাত্র দাম থাকে পনেরোশো টাকা, যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে বন্ধুরা। আমি আগে বলছি দেখা দিচ্ছি ভিডিওর মাধ্যমে।
দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা পেয়ার দেখা দিয়েছে ফরহাদ ভাই নিজে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ বোল্ডার সাইজের শৌখিন, কালোর ঘরে কালো বন্ধুরা দেখেন, হ্যাঁ বন্ধুরা পাতিলের নিচের যে কালো তার চেয়ে বেশি কালো দেখাতে চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন বোল্ডার সাইজের শৌখিন, দাম থাকবে আজকে মাত্র আমার চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা। কোনো বন্ধু যদি ভাই আজকে এই পেয়ারটা নেন আমাদের আগ্রহ থাকেন, দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট করে, যেহেতু কারেন্ট নেই আজকে দাম মাত্র পঁচিশশো টাকা। যে নেবেন বন্ধুরা সেই জিতবেন। মার্শাল্লাহ বিগ থেকে বিশ সাইজ দেয় না, এ দেখাই দিছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন পেয়ারটা আজকে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, ডিসকাউন্ট থাকবে আজকে বারোশো টাকা। যার পছন্দ হয় পেয়ারটা খুবই সুন্দর পেয়ারটা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ মাত্র দাম থাকবে আজকে বারোশো টাকা। রানিং পেয়ার পাচ্ছেন আমাদের কাছ থেকে, একদম সুন্দর কোয়ালিটি দেখেন, হ্যাঁ এই যে দেখাই দিছি মাত্র বারোশো টাকায় পেয়ারটা।